জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। ইউনূসের অপরাধ
মানি না, মানবো না,
মানি না, মানবো না, মানি না, মানবো না।
ইউনূসের প্রশাসন, বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে।
Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে, বঙ্গবন্ধুর বাংলা জঙ্গিদের ঠাঁই নাই, জঙ্গিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, জঙ্গিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, Sheikh Hasina আসবে,
রাজাকারের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় ডাইরেক্ট অ্যাকশন, জঙ্গিদের বিরুদ্ধে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জঙ্গিদের আস্তানা। বাংলাদেশ আসবে।
থানার স্লোগান দেন থানার।
হয়তো আধা ঘন্টা সময় পেলে আমাদেরকে হত্যা করে ফেলতো। জানি না, গ্রেনেড হামলা থেকে আল্লাহ বাঁচিয়েছে, 76 কেজি বোমার হাত থেকে বাঁচিয়েছে, গুলির হাত থেকে বাঁচিয়েছে, এবারও কিভাবে বেঁচে গেলাম এখনও সেটা আমার কাছে অবাক লাগে। কোনো মতে গণভবন থেকে আমরা বেরোতে পেরেছিলাম। ইউনূস ক্ষমতা আসবে, দেশ নাকি খুব উন্নত হবে, অনেকেই সেই ধারণা ছিল। আর দুর্ভাগ্যের বিষয় হলো 1971 সালে মুক্তিযুদ্ধের সাথে অনেকে তুলনা করে 24 সালের কতগুলি অস্ত্রধারী সন্ত্রাসীদের দ্বারা পরিচালিত এবং কুচক্রী দ্বারা যে সমস্ত ঘটনা ঘটানো হয়েছিল এবং নিজেরা হত্যা করে করে দোষগুলি আমাদের উপরে, আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে, আর যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, অগ্নিসন্ত্রাস করেছে, যারা ধ্বংস করেছে তাদেরকে দেওয়া হয়েছে ইনডেমনিটি। এই ইনডেমনিটি দিয়েই তো তারা, দায়মুক্তি দিয়েই তো তারা প্রমাণ করেছে যে এরা এই অপরাধী।
আমি তো এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমি জেনে শুনে জামাত ইসলামের মতো একটা চরম প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর হাতে তুলে দিতে পারি না।
জনগণ চাইলে যেতে পারে।
জনগণ চাওয়াটা খুবই ক্রিটিক্যাল একটা জায়গা। I do disagree with that. আপনি সবগুলো স্ট্রিম বন্ধ করে একজনকে সামনে রাখলেন, দুজনকে, যে বেছে নাও এর মধ্যে, তারপর জনগণের দোহাই দিয়ে আপনি বললেন জনগণ তো বেছেই নিয়েছে। নো, that's not গণতন্ত্র।
এরকম কি কোনো গেম চলছে কিনা?
অফকোর্স এই গেম আছে তো। এই গেমের পার্ট না হলে কেন আজকে বাংলাদেশে এতগুলো রাজনৈতিক দলের মধ্যে সিলেক্টিভ রাজনৈতিক দল নির্বাচন করছে, সিলেক্টিভ রাজনৈতিক দল নির্বাচন করতে পারছে না, তাই না? আপনাকে পরিস্থিতি এমন জায়গায় তৈরি করা যে ওকে এই স্ট্রিম বন্ধ করলাম, এই স্ট্রিম বন্ধ করলাম, এই স্ট্রিম বন্ধ করলাম, এইটা বন্ধ করলাম, এইটা আছে, এর মধ্যে থেকে যেটা আছে এক্সিস্টিং সবচেয়ে এলিজিবল গ্রহণযোগ্য তাকে আমি ডিমিন করলাম, ভিলিফাই করলাম এবং সবচেয়ে নষ্ট চরিত্র বললাম। সুতরাং ক্লাসে দুজন ছাত্র আছে, এর মধ্যে একজন বেছে নাও কোনটা নিবা। That's all designed.
Designed. G.
So আপনি ডিপ স্টেট বলেন আর কোন স্টেট বলেন আমি জানি না, এগুলো ক্রীড়ানকের রাজনীতি। আমরা তো এটা চাই না। This is not democracy. আপনি এটা বলতে পারেন না যে পাবলিকের রায় এটা।
মানে অভ্যুত্থান সেজন্য হয়নি।
নো, this is not পাবলিকের রায়। নো।
বঙ্গবন্ধু।